তোর টিমে তোর পাশে থাকবো আমরা। আর সেই কথা বলবার জন্য সুকান্তকে স্মরণ করি কখনো কখনো সলিলকে স্মরণ করি। এই মিছিল সব হারার সব পাওয়ার এই মিছিল, সেই মিছিলে সামিল হই আমরা। প্রত্যেকের জীবন যন্ত্রণার কথা বলতে, রুটি রুজির কথা বলতে, পাশাপাশি যে পরিবেশ আজকে গড়ে তোলা হচ্ছে, যে কোনো অনৈতিকতাকে নৈতিক বলে লেজিটিম বৈধ করে দেওয়ার চেষ্টা হচ্ছে। কোনো অন্যায় অন্যায় না, চুরি করলে অন্যায় না, টুকে পরীক্ষায় পাশ করলে অন্যায় না, সাদা খাতা জমা দিয়ে নাম্বার পেলে অন্যায় না। আমাদের রাজ্য তা দেশ তাকে বৈধ করে দিচ্ছে। স্রোতের বিপরীতে দাঁড়িয়ে তাই সাঁতার কাটছি আমরা, কঠিন কাজ, কিন্তু সে কাজ আমরা করছি প্রতিদিন প্রতিনিয়ত। যে পরিবেশ, যে মূল্যবোধ নষ্ট করে দিয়েছে আজকে শাসক, রাজ্যের শাসক, কেন্দ্রের শাসক, সেই পরিবেশ, সেই মূল্যবোধ, একা থেকে আমি থেকে আমরা হয়ে ওঠা, হাতে হাত ধরে বেঁধে বেঁধে থাকা, তাকে নিয়ে চলতে চাই মানুষের কাছে। আর তাই তো রক্তদান, তাই তো স্বাস্থ্য পরীক্ষা শিবির। এই সমাজে, এই জীবনে ভালো রাখতে হবে স্বাস্থ্যকে, দৌড়াতে হবে, শাসকের চোখে চোখ রেখে মোকাবিলা করবো অত্যাচার, তাই জন্য দুর্গ গড়ে তুলতে হবে। আর পাশাপাশি যে আছেন দুর্বল, যারা আছেন পীড়িত, বঞ্চিত, যে রক্ত কোন জাত, ধর্ম, বর্ণ মানে না, যাকে আজকে জাতের নামে, ধর্মের নামে বজ্জাতি করে বিভাজিত করে দেওয়ার চেষ্টা করছে বিজেপি, আরএসএস আর তৃণমূল তাকে যোগ্য সঙ্গত করছে। আমরা সেই রক্তকে শুধু রক্তের পরিচয়ে, লাল পরিচয়ে, লাল রঙের পরিচয়ে মানুষের জন্য ব্যবহার করতে চাই। আর তাই আমাদের স্বাস্থ্য পরীক্ষা শিবির, কখনো অঙ্কন প্রতিযোগিতা, কখনো বা রক্তদান, কখনো চক্ষু দেহদান, একজন তার কোনো অঙ্গের মধ্যে দিয়ে আর একজন সে দেখুক, সে জগতের আলো দেখতে পাক আর আলোর মশাল জেলে অন্ধকারকে কাটিয়ে আলোর দিকে যাত্রা করুক।